আমি এখন যেখান দিয়ে যাচ্ছি এটা হলো আন্ডারপাসের রাস্তা। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম কিশোরগঞ্জ জ্যামের শহর, বলছিলাম যে নিচ দিয়ে যদি আন্ডারলাইন বা উপর দিয়ে ওভারব্রিজ থাকে তাহলে জ্যামটা মনে হয় কম হয়। এই যে এই সেই আন্ডারপাস, এটার উপর দিয়া ঢাকার যে রাস্তা, ওই ঢাকার রাস্তা এটার উপর দিয়ে যাচ্ছে। এটা হলো এই আন্ডারপাস, এটা সিঁড়ি, উপর দিয়ে সিঁড়ির মধ্যে উঠতে হয়, উপরে রাস্তা আছে। তো এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে আমি উপরে উঠতেছি। আমি নিচ দিয়ে ক্রস করছি, লিফট দিয়ে নিচে নামছি এবং এটা একটা লিফট, ওই লিফট দিয়ে উপরে উঠতেছি। বাংলাদেশে যদি এরকম আন্ডারপাস থাকে তাহলে মনে হয় জ্যামের যে ভোগান্তি এটা মনে হয় কমে। যেটা দেখাচ্ছি, এই লিফট দিয়ে উপরে উঠলাম, আন্ডারপাস দিয়ে উপরে আইসা এই যে দেখেন ওই পাশে দেখেন ওভারব্রিজ, আবার এই পাশে রাস্তায় অনেক সুন্দর একটা সিস্টেম, আর নিচ দিয়ে হলো আন্ডারপাস, আন্ডারপাসের রাস্তা। মানে এই যে এই লিফট দিয়ে সিঁড়িটা, এটা দিয়ে উপরে ওঠা হয়। ওই দিক থেকে ওই পাশ দিয়ে ওই পাশে একদম নিচে চলে যাওয়া যায় আন্ডারগ্রাউন্ড দিয়ে। সুন্দর একটা সিস্টেম। ওই পাশে ওভারব্রিজ, এই পাশে হলো রাস্তা। প্রচুর জ্যাম উপরে, কিন্তু সাধারণ মানুষ যেখানে মনে করেন হেঁটে যায় ওই নিচ দিয়ে ক্রস করে যেতে পারে। আবার যারা উপর দিয়ে দেখা গেছে ব্রিজ আছে। আমি যেটা বলতে চাচ্ছিলাম, প্রত্যেক মোড়ে মোড়ে যদি এরকম আপনারা আন্ডার গ্রাউন্ড বলেন, আন্ডারপাস বলেন বা ওভারব্রিজ বলেন দেওয়া যায়, তাহলে মানুষের ভোগান্তি বলেন, জ্যাম বলেন অনেকটাই কমে যাবে। এই যে আন্ডারপাসের যে রাস্তা, এটা একদম ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে বের হওয়া যায়। এই পাশে আবার লিফট আছে। আমি নিচ থেকে এই লিফট দিয়ে উপরে উঠছি। এটা হলো এই যে রাস্তা, আমি যে কিছুক্ষণ আগে কথা বলছি এটা হলো নিচ দিয়ে এই আন্ডারপাসের যে রাস্তাটা। এই যে আপনাদের দেখায়, একদম এই সিঁড়ি দিয়ে ওঠা যায়, আবার এই লিফট দিয়ে ওঠা যায়। আবার যাত্রীরা পায়ে হেঁটে নিচ দিয়ে একদম বরাবর ওই পাশ দিয়ে ওই দিকে বের হতে পারবে। আমি কিশোরগঞ্জ জ্যামের শহর বলছিলাম কী জন্য, যে প্রত্যেকটা বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে যদি এরকম আন্ডারপাস থাকতো, হ্যাঁ আন্ডারপাস এরকম সিস্টেম থাকতো, তাহলে যাত্রীদের বা কোনো ভোগান্তি হতো না।